ম্যাচের প্রথম দিনে বুমরাকে দিয়ে এগারো ওভার বল করালেও দ্বিতীয় দিন প্রথম সেশনে মাত্র চার ওভার বল করান। তা নিয়ে সমালোচনা হয়েছিল। রোহিত বললেন, বুমরার মতো পেসার সবাই দলে চায়। তাই বলে ও একাই বারবার আমাদের জেতাবে সেটা হতে পারে না। বুমরার সঙ্গে সিরাজ দায়িত্ব ভাগ করে নিয়ে প্রথম ইনিংসে চারটে উইকেট পেয়েছে। এটাই আমরা চাই। সব সময় বুমরা উইকেট পাবে না, বাকিদেরও এগিয়ে আসতে হবে। নাম না করে রোহিত দোষ দিয়েছেন হর্ষিত রানা, রবিচন্দ্র অশ্বিনদের। রানা প্রথম ইনিংসে ষোলো ওভারে ছিয়াশি রান দিলেও উইকেট পাননি। অশ্বিন একটি উইকেট পেয়েছেন তিপ্পান্ন রান দিয়ে। ব্যাটারদের জন্য আমরা একই কথা বলে থাকি, বারবার একই ব্যাটার রান করতে পারবে না, বাকিদেরও দায়িত্ব নিতে হবে। এটা সবাইকে বুঝতে হবে। টেস্ট বা সিরিজ জিততে গেলে সবাইকে দায়িত্ব নিতে হবে। অ্যাডিলেডে পরপর দুটি দিন রাতের টেস্ট হারল ভারত। তবে রোহিত মনে করেন না এতে কোনো মানসিক ক্ষত তৈরি হয়েছে। তিনি সাফ বলেছেন, আমরা একটা ম্যাচ হেরেছি, এটাই আসল। ভালো খেলতে পারিনি। পরের টেস্টের আগে যে কম সময় রয়েছে সেটা কাজে লাগানোই আমাদের লক্ষ্য। অ্যাডিলেড টেস্ট শুরু হওয়ার আগে দলের অনুশীলন সমর্থকদের জন্য খোলা রেখে বিপদে পড়েছিল ভারত। সমর্থকদের চিৎকার এবং উল্লাসে অনুশীলন ব্যাহত হয়। পরে ঠিক হয় আর সমর্থকদের অনুশীলনে দেখতে দেওয়া হবে না।